আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, বাংলা বিদ্যা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলা সাহিত্যের আজকের এই চমৎকার একটা ক্লাসে। আজকে আমরা আলোচনা করব বাংলা সাহিত্যে মধ্যযুগের সবচেয়ে বিস্তীর্ণ যে শাখা সেটা হচ্ছে মঙ্গলকাব্য। আজকের ক্লাসে আমরা মঙ্গলকাব্য নিয়ে আলোচনা করব। একেবারে প্রথম থেকে আমাদের এই ক্লাসটা আরম্ভ হবে এবং পরবর্তীতে আমরা মঙ্গলকাব্যের উপর আরও অনেকগুলো লেকচার আপলোড দিব। তো আপনারা আশা করি আমাদের ক্লাসগুলোর মধ্যে দিয়ে উপকৃত হচ্ছেন। আমাদের ক্লাসগুলো আপনাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই জানাবেন। ধারাবাহিক আমরা আমার ব্যক্তিগত শত ব্যস্ততার মধ্যেও আমি আপনাদের জন্য ইউটিউবে ভিডিওগুলো আপলোড দিচ্ছি। আশা করি আপনারা উপকৃত হচ্ছেন। আপনাদের কাছে ক্লাসগুলো কেমন লাগে এবং আপনারা কোন কোন টপিকের উপর ক্লাস চান সেটা আমাদেরকে অবশ্যই জানাবেন। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এই ভিডিওটা দেখার সাথে সাথে সবাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা চলে যাচ্ছি আমাদের আজকের আলোচনায়। আমরা আজকে আলোচনা করব বাংলা সাহিত্যের মঙ্গলকাব্য নিয়ে। এই মঙ্গলকাব্য কি, এই মঙ্গলকাব্য কি, মঙ্গলকাব্য থেকে কি কি ধরনের প্রশ্ন আসতে পারে সব কিছু নিয়েই আমরা আলোচনা করব। তার আগে আমি আপনাদেরকে একটু বলে দিতে চাই যে বিসিএস এর জন্য সাধারণত আপনারা যে টপিকগুলো সাহিত্য থেকে আপনারা পড়েন মধ্যযুগে, তার ভিতরে অনেক বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে এই মঙ্গলকাব্য। এখান থেকে চাকরি পরীক্ষা এবং বিসিএসে খুবই একেবারে সচরাচর প্রশ্ন আসে। তো আশা করি আজকের আমাদের এই মঙ্গলকাব্য ধারার এই ক্লাসগুলো করলে সম্পূর্ণ মঙ্গলকাব্য আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে এবং শতভাগ আত্মবিশ্বাসের সাথে বলতে পারি যে আমাদের ক্লাসের বাইরে থেকে প্রশ্ন আসার খুব একটা সম্ভাবনা নেই। তাহলে আমরা আলোচনায় চলে যাই। মঙ্গলকাব্য হচ্ছে বাংলা সাহিত্যে আমরা যদি দেখি মধ্যযুগ যেটা রয়েছে, মধ্যযুগ আমরা জানি বারোশো এক থেকে শুরু হয়ে আঠারোশোতে গিয়ে শেষ হয়ে যায়। এই সময়ের ভিতরে বাংলা সাহিত্যে পনেরো শতক থেকে পনেরো শতক থেকে আঠারো শতক পর্যন্ত এই সময়ের মধ্যে পনেরো শতক থেকে আঠারো শতক পর্যন্ত এই সময়ের মধ্যে বাংলা সাহিত্যে এক ধরনের দেবস্তুতিমূলক আখ্যান ধর্মের আখ্যানধর্মী কাব্যের অবতারণা হয়। আচ্ছা, দেবস্তুতিমূলক জিনিসটা কি? দেবস্তুতিমূলক মানে হচ্ছে দেবদেবীদেরকে কেন্দ্র করে দেবদেবীদের বিভিন্ন কাহিনী নিয়ে যে কাব্যগুলো সেগুলো হচ্ছে মঙ্গল কাব্য। আপনাদেরকে আরেকবার একটু বলে দিতে চাই, বাংলা সাহিত্যে মধ্যযুগে পনেরোশো থেকে আঠারো শতক পর্যন্ত পনেরো শতক থেকে আঠারো শতক পর্যন্ত বিভিন্ন দেবস্তুতিমূলক যে আখ্যানধর্মী কাব্য রয়েছে সেগুলোকে বলা হয়, সেগুলো হচ্ছে মঙ্গল কাব্য। মঙ্গল কাব্যের সংজ্ঞাটা আমরা মোটামুটি এইভাবেও বলতে পারি। এছাড়াও আরও বিভিন্নভাবে মঙ্গল কাব্যকে অনেকে অনেকভাবে বলেছেন। কেউ কেউ বলেছেন যে এই মঙ্গল কাব্য, এই মঙ্গল শব্দের অর্থ হচ্ছে আমরা জানি যে কল্যাণ, মঙ্গল শব্দের আবিধানিক অর্থ হচ্ছে কল্যাণ। তো অনেকেই বলতে চান যে যে কাব্য পাঠ করলে কল্যাণ হয়, অর্থাৎ এই কাব্যটা মঙ্গল কাব্যগুলো আপনি যদি পাঠ করেন তাহলে আপনার কল্যাণ হবে এবং সকল অকল্যাণ দূরীভূত হয়ে যাবে। তাহলে আমরা এভাবেও বলতে পারি যে কাব্য পাঠ করলে মঙ্গল হয় এবং সকল অকল্যাণ দূর হয়ে যায়, সেটাকে বলা হয়, সেটা হচ্ছে মঙ্গল কাব্য। মানে বিষয়টা অনেকটা এরকম যে আমরা যারা মুসলিম রয়েছে আমরা তারা মনে করি যে আমরা যদি প্রতিদিন সকালবেলা যদি কোরআন শরীফ পড়ি অথবা যে কোনো সময় আমরা যদি কোরআন তেলাওয়াত করি তাহলে আমাদের আল্লাহ তাআলা আমাদের কল্যাণ করে এবং আমাদের অকল্যাণগুলো দূর করে দেয়। তো বিষয়টা হচ্ছে এরকম যে মঙ্গলকাব্য তখন ধারণা করা হয় যে মঙ্গলকাব্য পড়লে সকল অকল্যাণ দূর হয়ে যায় এবং কল্যাণ আসে, কল্যাণ মানুষের উপর বর্ষণ হয়, এরকম একটা ধারণা ছিল। এছাড়াও মঙ্গলকাব্যের আরেকটা সংজ্ঞা রয়েছে, সেটা হচ্ছে এই মঙ্গলকাব্যকে বলা হয় থাকে যে এক মঙ্গলবারে পাঠ, অর্থাৎ আপনি এক মঙ্গলবারে এটাকে পাঠ করা শুরু করলেন এবং অপর মঙ্গলবারে গিয়ে আপনি এই মঙ্গলকাব্য পাঠ করা শেষ করে দিলেন। অর্থাৎ এই কাব্যগুলো এক মঙ্গলবারে পাঠ শুরু করা হয় এবং অপর মঙ্গলবারে গিয়ে এই কাব্যগুলো পাঠ করা শেষ হয়ে থাকে। তো এই কারণে বলা হয়ে থাকে যে এটা হচ্ছে মঙ্গলকাব্য। তো মঙ্গলকাব্য সম্পর্কে আমরা অনেকগুলোই কথা জানলাম যে মঙ্গলকাব্য কী এবং মঙ্গল শব্দের অর্থ কী, সেগুলো আমরা জানলাম এবং এই বিষয়গুলো আমাদের জন্য জানাটা খুবই গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে আমাদের মোটামুটি মঙ্গলকাব্যের যে প্রাথমিক যে আলোচনা সেটা আমরা বুঝলাম। শিক্ষার্থীরা, এই পর্যায়ে আমরা যেটা জানবো যে এই মঙ্গলকাব্যের প্রকারভেদ সম্পর্কে আমরা একটু জানবো। তো মঙ্গলকাব্যের প্রকারভেদ সম্পর্কে জানতে হলে আমাদেরকে জেনে রাখতে হবে, এটা খুবই গুরুত্বপূর্ণ, যে মঙ্গলকাব্য সাধারণত দুই ধরনের আমরা পেয়ে থাকি, অর্থাৎ মঙ্গলকাব্য দুই প্রকার। এই দুই প্রকার মঙ্গলকাব্যগুলো কী কী সেগুলো সম্পর্কে আমরা একটু জানবো। এর ভিতরে এক নাম্বার হচ্ছে লৌকিক মঙ্গল, লৌকিক মঙ্গল, এই লৌকিক মঙ্গল এক নাম্বার। এরপর আরেকটা রয়েছে সেটা হচ্ছে পৌরাণিক মঙ্গল, পৌরাণিক মঙ্গল বা পৌরাণিক মঙ্গল কাব্য। এই দুই ধরনের আমরা মঙ্গল কাব্য পেয়ে থাকি। শিক্ষার্থীরা, লৌকিক মঙ্গলগুলো, লৌকিক মঙ্গল কাব্য কোনগুলো আমরা যদি একটু নামটা খেয়াল করি, লৌকিক মানে হচ্ছে লোকমুখ থেকে যে ধরনের, লোকমুখে প্রচলিত যে ধরনের কাব্যগুলো আর রচয়িত হয়েছে বা লিখিত হয়েছে কবিদের মাধ্যমে সেগুলোকে বলা হয়, সেগুলো হচ্ছে লৌকিক মঙ্গল। এই লৌকিক মঙ্গলের ভিতরে রয়েছে বিখ্যাত যেটা, সেটা হচ্ছে মনসা মঙ্গল, এটি এক ধরনের লৌকিক মঙ্গল কাব্য। এরপর রয়েছে চণ্ডী মঙ্গল, এই চণ্ডী মঙ্গল এটি হচ্ছে লৌকিক মঙ্গল। এরপর আমরা যদি দেখি যে পৌরাণিক মঙ্গল, এই পৌরাণিক মঙ্গল জিনিসটা কি সেটা আমাদেরকে একটু বুঝতে হবে। আমরা যদি দেখি যে হিন্দু পুরাণ যেগুলো রয়েছে, হিন্দু পুরাণ থেকে যে সমস্ত মঙ্গল কাব্যের কাহিনী নেওয়া হয়েছে সেগুলোকে বলা হয়, সেগুলো হচ্ছে পৌরাণিক মঙ্গল কাব্য। এই পৌরাণিক মঙ্গল কাব্যের ভিতরে রয়েছে অন্নদা মঙ্গল, এই অন্নদা মঙ্গল এটি হচ্ছে পৌরাণিক একটি মঙ্গল কাব্য। আরও রয়েছে গৌরী মঙ্গল, গৌরী মঙ্গল, এরপর রয়েছে দুর্গা মঙ্গল, দুর্গা মঙ্গল, এরপর রয়েছে ভবানী মঙ্গল, ভবানী মঙ্গল। এগুলো হচ্ছে আমাদের পৌরাণিক মঙ্গল। আর এদিকে লৌকিক মঙ্গল কাব্যগুলোর ভিতরে আমরা আরও পাই যেমন কালিকা মঙ্গল, কালিকা মঙ্গল, এরপর রয়েছে শিবায়ন, শিবায়ন, এরপর রয়েছে রায়মঙ্গল, আরও অনেকগুলো রয়েছে। তাহলে আমরা যেটা জানলাম সেটা হচ্ছে মঙ্গল কাব্যের যে শ্রেণী বিভাগ, অর্থাৎ দুই ধরনের যে মঙ্গল কাব্যগুলো পাই সেগুলো নিয়ে আমরা আলোচনা করলাম। ওকে, এবার আমরা জানবো যে একটা আদর্শ মঙ্গল কাব্য হতে হলো, অর্থাৎ একটা মঙ্গল কাব্যের ভিতরে কয়টা খণ্ড থাকে বা কয়টা ভাগে মঙ্গল কাব্য বিভক্ত থাকে। এবার আমরা জানবো যে একটি মঙ্গল কাব্যের খণ্ড কতটি, অর্থাৎ একটা মঙ্গল কাব্য, একটা আদর্শ মঙ্গল কাব্য হতে হলে সেটা কয়টা খণ্ডে ভাগ হতে বিভাজন থাকতে হবে এবং সেই খণ্ডগুলো কী কী। মনে রাখবেন একটি মঙ্গল কাব্য পাঁচটি খণ্ডে বিভক্ত। শিক্ষার্থীরা, এখানে বাজারে প্রচলিত অনেক গাইড বইতে দেখা যায় যে মঙ্গলকাব্যের খণ্ড সংখ্যা চারটি, যেটা নিতান্তই ভুল। একটি মঙ্গলকাব্যের খণ্ড সংখ্যা পাঁচটি। আমরা একটু জেনে নিই যে সে পাঁচটি খণ্ড কি কি। নাম্বার ওয়ান, একটা হচ্ছে বন্দনা খণ্ড। নাম্বার টু, তারপর হচ্ছে আত্মপরিচয়, আত্মপরিচয়। এরপর তিন নাম্বার রয়েছে দেবখণ্ড, দেবখণ্ড। এরপর রয়েছে দেবখণ্ডের আরেকটা নাম হচ্ছে স্বর্গখণ্ড। এরপর চার নাম্বার রয়েছে নরখণ্ড, এই নরখণ্ডের আরেকটা নাম হচ্ছে মর্তখণ্ড। এবং পাঁচ নাম্বার শেষ যেটা রয়েছে সেটা হচ্ছে শ্রুতিফল, শ্রুতিফল। এই হচ্ছে আমাদের যেই পাঁচটা খণ্ড, যে যেই পাঁচটা খণ্ডে মঙ্গলকাব্য ভাগ হয়ে থাকে। তো এই পাঁচটা খণ্ড আমাদের জন্য গুরুত্বপূর্ণ। আমাদের লিখিত পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে যে একটি মঙ্গলকাব্যের খণ্ড কতটি এবং সেগুলো কি কি। তাহলে সেক্ষেত্রে আমরা এটা লিখব। আমরা একটু শর্টকাটে এগুলো মনে রাখতে পারি যে শ্রুতি নামে একটা মেয়ে ছিল, মেয়েটার নাম ছিল শ্রুতি। এই শ্রুতি সে দেবে, কি দিবে? সে আম দিবে, শ্রুতি দেবে আম। এই শ্রুতি বলতে আমরা বলছি শ্রুতি ফল। আর ধ, এই দ বলতে আমরা বলছি দেবখণ্ড, ব বলতে আমরা বলছি বন্দনাখণ্ড। এরপর সরেয়া বলতে আমরা বলছি আত্মপরিচয় এবং ম বলতে আমরা বলছি মর্তখণ্ড বা নরখণ্ড। এই হচ্ছে আমাদের মঙ্গলকাব্যে যেই পাঁচটা খণ্ড রয়েছে। শিক্ষার্থীরা, এখন আমাদেরকে কিছু বেসিক কিছু জিনিস জানতে হবে যে আসলে এই খণ্ডগুলো কি। আমরা নামটা পড়লাম বাট আমরা বুঝলাম না যে আসলে এগুলো কি কি, মানে এই খণ্ডগুলো আসলে কোন খণ্ডে কি হয়। তো এর আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদেরকে বলে দিতে চাই। মঙ্গলকাব্যের সবচাইতে বড় যে খণ্ড সেটা হচ্ছে নর বা মর্তখণ্ড। এটি হচ্ছে মঙ্গলকাব্যের সবচাইতে বড় খণ্ড। এখন প্রশ্ন হচ্ছে এই খণ্ডটা বড় হওয়ার কারণটা কি? এই খণ্ডটা বড় হওয়ার কারণটা হচ্ছে, আমরা যদি এই মঙ্গলকাব্যের বৈশিষ্ট্যটা দেখি তাহলে আমরা এটা খুব ভালোভাবে বুঝতে পারবো। এই কারণে আমরা এই পাশে আমরা লিখব মঙ্গলকাব্যের বৈশিষ্ট্য, অর্থাৎ একটা আদর্শ মঙ্গলকাব্য হতে হলে সেটার মধ্যে কি কি বৈশিষ্ট্য থাকতে হবে সেগুলো সম্পর্কে আমরা এখন একটু জানবো। মঙ্গলকাব্যের বৈশিষ্ট্যের ভিতরে প্রথম যেটি রয়েছে সেটি হচ্ছে এই মঙ্গলকাব্য এগুলো এক ধরনের আখ্যান কাব্য। ওকে, এবার আমরা আসি যে আখ্যান জিনিসটা আসলে কি। আখ্যান মানে হচ্ছে কাহিনী। মঙ্গলকাব্য অবশ্যই কাহিনীধর্মী একটা কাব্য হবে। সেই কাহিনীটা কি কি? সেই কাহিনীটা যখন মনসাকে নিয়ে হবে, সেটা হতে পারে চণ্ডীকে নিয়ে, সেটা হতে পারে অন্নদাকে নিয়ে, কিন্তু কথা হচ্ছে সেটা অবশ্যই আখ্যানধর্মী মানে কাহিনী নির্ভর কাব্য হতে হবে। আর প্রত্যেকটা মঙ্গল কাব্যেরই একটা প্রথম বৈশিষ্ট্য সেটা হচ্ছে মঙ্গল কাব্যগুলো কাহিনী নির্ভর। দুই নম্বর মঙ্গল কাব্যের যে বৈশিষ্ট্যটা রয়েছে সেটা হচ্ছে প্রত্যেকটা মঙ্গল কাব্য অবশ্যই অক্ষরবৃত্ত পয়ার ছন্দে রচিত হবে। অক্ষরবৃত্ত পয়ার ছন্দে রচিত হবে। এই যে পয়ার ছন্দটা রয়েছে, এই পয়ার ছন্দকে আবার পাঁচালী ছন্দ বলা হয়ে থাকে। পয়ার ছন্দকে পাঁচালী ছন্দ বলা হয়ে থাকে। এই কারণে মনসা মঙ্গলকে আবার কেউ কেউ মনসার পাঁচালী বলে। হ্যাঁ, তিন নম্বর যে বৈশিষ্ট্য রয়েছে, এই তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে দেবীর স্বপ্নাদেশ। দেবীর স্বপ্নাদেশ। আচ্ছা, দেবীর স্বপ্নাদেশ জিনিসটা কি? অর্থাৎ যেই ব্যক্তি মঙ্গলকাব্য রচনা করবেন, দেবী তাকে স্বপ্নে দেখায় যে তুমি রচনা করো, তাকে স্বপ্নে আদেশ দেয় এবং আদেশ দিলে তখনই সে মঙ্গলকাব্যগুলো রচনা করতে পারে। এটা হচ্ছে মঙ্গলকাব্যের আরেকটা বৈশিষ্ট্য। মঙ্গলকাব্যের চার নম্বর বৈশিষ্ট্য হচ্ছে যে মঙ্গলকাব্যের স্বর্গ থেকে, অর্থাৎ নায়ক নায়িকা যারা হবে এরা স্বর্গ থেকে আসবে, স্বর্গ থেকে আসবে, নায়ক নায়িকা স্বর্গ থেকে আসবে। ওকে, নায়ক নায়িকারা স্বর্গ থেকে আসার পর মূল যে কাহিনীটা হবে, তাদেরকে স্বর্গ থেকে পাঠানো হয় এবং তাদের মূল লক্ষ্য থাকে দেবীর পূজা প্রতিষ্ঠা, দেবীর পূজা প্রতিষ্ঠা। তাহলে আমরা এর আরেকটা বৈশিষ্ট্য লিখতে পারি যে নায়ক নায়িকার মূল উদ্দেশ্য থাকে, অর্থাৎ তাদেরকে পাঠানোই হয় দেবীর পূজা প্রতিষ্ঠা করার জন্য, দেবীর পূজা প্রতিষ্ঠা করার জন্য তাদেরকে পাঠানো হয়ে থাকে। পূজা প্রতিষ্ঠা তারা কিভাবে করে? তারা পূজা প্রতিষ্ঠা করে ওই যেই দেবী তাদেরকে পাঠায় সেই দেবীর মাহাত্ম্য বা গুণ কীর্তন। মঙ্গলকাব্যের আরেকটা বৈশিষ্ট্য আমরা এটাও লিখতে পারি যে দেবীর মাহাত্ম্য প্রকাশ, মাহাত্ম্য প্রকাশ বা দেবীর গুণ কীর্তন করা, এটা হচ্ছে মঙ্গলকাব্যের নায়ক বা নায়িকা যারা থাকবে তাদের এই বৈশিষ্ট্য বহন করতে হবে। এরপর মঙ্গলকাব্যের আরেকটা বৈশিষ্ট্য যেটা আমরা ইতোমধ্যেই জেনেছি যে একটি মঙ্গলকাব্য হতে হলে সেটা অবশ্যই পাঁচটি খণ্ডে ভাগ হতে হয়। এই হচ্ছে আমাদের মঙ্গলকাব্যের বৈশিষ্ট্য। এইবার আমরা মঙ্গলকাব্যের বৈশিষ্ট্যটা বুঝার পরে আমরা এই খণ্ডগুলোর বুঝতে আমাদের জন্য সবচেয়ে সহজ হবে। আমরা যেখানে ছিলাম যে মঙ্গলকাব্যের ভিতরে যে নরখণ্ড রয়েছে, এই নরখণ্ডটা সবচেয়ে বড় হওয়ার কাহিনীটা কি? ওকে, আমরা ইতিমধ্যে জেনেছি যে মঙ্গলকাব্যের ভিতরে নায়ক যারা থাকে, এই নায়কটা নায়ককে স্বর্গ থেকে পাঠানো হয় এবং স্বর্গ থেকে পাঠানো হলে স্বর্গের কাহিনীগুলো খুবই কম, কিন্তু স্বর্গ থেকে তাকে যখন পাঠানো হয় তখন মর্তে বা পৃথিবীতে এসে সে যখন দেবীর পূজা প্রতিষ্ঠা করে, এখানেই সবচেয়ে দীর্ঘ একটা সময় ব্যয় করে এবং এখানের কাহিনীটাই সবচেয়ে বেশি, সবচেয়ে বিস্তীর্ণ। এই কারণে আমাদের নরখণ্ড বা মর্তখণ্ডে সবচেয়ে বড় হয়ে থাকে। এবার আমরা একটু জানবো যে বন্দনা খণ্ড কি। শিক্ষার্থীরা, বন্দনা মানে হচ্ছে, বন্দনা খণ্ডের আরও একটা নাম রয়েছে, সেটা হচ্ছে ভূমিকা খণ্ড। এই খণ্ডের ভিতরে, ভূমিকা খণ্ডের ভিতরে যে দেবদেবীরা যারা, যে যিনি রচনা করেন তিনি প্রথমত যে দেবদেবীদের গুণ কীর্তন করেন। যেমন আমরা মুসলমানরা অনেক সময় বলে থাকি যে যে কোনো একটা জিনিস পড়া, যে আল্লাহ রাসুলের নাম নিয়ে আমরা শুরু করি, দুরুদ পাঠ করি, এই বন্দনা খণ্ডে এটা হয়ে থাকে। আত্মপরিচয় খণ্ড যেটি রয়েছে সেটি হচ্ছে সে তার নিজের পরিচয় দেয়, হ্যাঁ, রচয়িতা তার নিজের পরিচয় দেয়। দেবখণ্ডে আমরা জানি দেবখণ্ড বা স্বর্গখণ্ড, অর্থাৎ স্বর্গে যে যে কাহিনীগুলো হয় সেগুলো এখানে বর্ণনা হয়ে থাকে, এবং নরখণ্ড মর্তখণ্ড মানে পৃথিবীতে যে যে কাহিনীগুলো হয় সেগুলো এখানে বর্ণনা হয়ে থাকে। এরপর হচ্ছে শ্রুতিফল। শ্রুতিফল মানে হচ্ছে এই কাব্যটা শুনলে কি লাভ হবে সেগুলো এখানে বর্ণনা হয়ে থাকে। তো এই হচ্ছে আমাদের মোটামুটি মঙ্গল কাব্যের যেই পাঁচটা খণ্ড রয়েছে এবং প্রত্যেকটা খণ্ডে কি কিভাবে কি হয় সেটা আমরা জানলাম। শিক্ষার্থীরা, এই ছিল আমাদের আজকের ক্লাস। আমার বিশ্বাস যে আজকের ক্লাসটা করার পর আপনাদের কাছে মঙ্গলকাব্যের প্রাথমিক বিষয়টা অনেক ক্লিয়ার হয়ে গেছে। সেই সাথে আমরা জেনে নিয়েছি যে একটি মঙ্গলকাব্যের খণ্ড কতটি এবং একটি মঙ্গলকাব্যের বৈশিষ্ট্য কী কী আমরা জেনেছি, সে কোন কোন খণ্ডে কী হয় সেগুলো সম্পর্কে জেনেছি। আমরা জেনেছি মঙ্গলকাব্য কত প্রকার। ওভারঅল ছোটো একটা ক্লাস হলো, আমরা আশা করি অনেক কিছু আপনাদেরকে জানাতে পেরেছি। এবং আমাদের সাথেই থাকবেন। বাংলা ব্যাকরণ, বাংলা সাহিত্য, পুরো বাংলা ভাষা সাহিত্যের যে কোনো ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই অনেক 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 বেশি ভালো থাকবেন। আপনাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো একটা ক্লাসে। আল্লাহ হাফেজ।